এই নারীকে চেনেন? না চেনারই কথা, কারণ তিনি এমন কিছু কর্মকাণ্ড করেননি যে বিশ্ব তাকে মনে রাখবে। তবুও কিন্তু সারা বিশ্বের আপামর জনতা তাকে চেনেন এক ডাকেই। প্রতিটি বিত্তমান তাকে হাতের নাগালে করতে চাইলেও বাকিদের কাছে তার স্বপ্ন। আসলে ঠিক তাকে না, তবে তার নামের বস্তুটিকে। আর এই বস্তুটির মাধ্যমে তিনি বেঁচে আছেন বা থাকবেন যুগ যুগ ধরে। মেয়েটির জন্ম ষোলোই সেপ্টেম্বর আঠারোশো উননব্বই সালে সফল ব্যবসায়ী ও উদ্যোগপতি এমিল জেলাইনেকের ঘরে। তিনি ছিলেন সে সময়ের অত্যন্ত ধনী একজন ব্যক্তি এবং গাড়ি ব্যবসায়ী। পরবর্তীতে এই সদ্যজাত বাচ্চাটির নামে তার নতুন গাড়ির ব্যবসার নাম রাখেন তিনি, যার অর্থ স্প্যানিশ ভাষায় অনুগ্রহ, দয়া বা ক্ষমা। প্রাচীন রোমানদের মতোই কুসংস্কারাচ্ছন্ন পিতার বিশ্বাস ছিল এই নাম তাকে সমৃদ্ধি এনে দেবে, আর হলেও তাই। ক্রমে এই গাড়ি বিক্রির ব্যবসা এতটাই লাভজনক হতে থাকলো যে এমিল জেলাইনেক আরও মন দিলেন গাড়ির ব্যবসায়। প্রথমে শুধু শোরুমের নাম রেখেছিলেন মেয়ের নামে, পরে সিদ্ধান্ত নেন যে এইবার মেয়ের নামে বাজারে গাড়ি আনবেন। বাজারে তখন নামকরা গাড়ি প্রস্তুতকারক ছিলেন গাটলিব ডাইমলার এবং উইলহেম মেবাচের ডাইমলার মোটরেন গেসেলশ্যাফট। এতদিন এমিল জেলাইনেক তাদের গাড়ি কিনে বাজারে নিজের মেয়ের নামে বিক্রি করতেন, কিন্তু উনিশশো সাল থেকে তিনি সিদ্ধান্ত নিলেন নিজের ব্র্যান্ডের গাড়ি বাজারে ছাড়ার। নিজস্ব চাহিদা অনুযায়ী পরীক্ষামূলকভাবে কিছু রেসিং গাড়ি বানানোর বরাত দিলেন ডিএমজিকে, আর মেয়ের নামে সেই গাড়ির নামও রাখলেন। অবশেষে উনিশশো সালের বাইশে ডিসেম্বরে হাতে পেলেন মেয়ের নামাঙ্কিত প্রথম গাড়িটির ডেলিভারি। আর ঠিক পরের বছরে সেই গাড়ি বিশ্বকে অবাক করে জিতে নিল নিস রেসের চ্যাম্পিয়ন ট্রফি। এই ঘটনার পরপরই সাড়া পড়ে গেল অটোমোবাইল সেক্টরে। রাতারাতি বেড়ে গেল গাড়িটির বিক্রি, আর দুনিয়া পেল এক নতুন ব্র্যান্ড। নানান সময়ে নানান মালিকানা পরিবর্তনের মাধ্যমে ব্র্যান্ডের সাথে জুড়ে গেল অনেক নাম, কিন্তু আজও সবার মনে প্রাণে স্থায়ীভাবে রয়ে গেছে গাড়িটির ব্র্যান্ড, সাথে জন্মসূত্রে বিখ্যাত হওয়া মেয়েটির নাম মার্সিডিজ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং এরকম আরও ভিডিও পেতে এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.